কেকটা নষ্ট। কেকের উপরে হালাইলো।
মুস্কান, মুস্কান না, হ্যাঁ, এই যে দোকানে গেছে।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে সুস্বাগতম। চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম জন্মদিন থেকে।
একটু ওদিক যাও।
সবাই আপনারা জানেন মিফতাহুলের হচ্ছে আজকে জন্মদিন। আজকে ছয় বছর চলে গেছে, সাত বছরে পড়ছে। তো তার জন্য হচ্ছে আমাদের পরিবারের সবাই, কাউকে হচ্ছে বলা হয় নাই কা, কাউকেই ইনভাইট করি নাই কা।
কি অবস্থা? মিটন এক মিনিট।
তো আমি নিজেও জানি না যে আজকে কেক কাটা হবে। তো লতা হচ্ছে একটু ডক্টরের কাছে গেছিলো, সেখান থেকে হচ্ছে মিফতাহুলকে মানে একটু খুশি করার জন্য একটা কেক নিয়ে আসছে। তো সেই কেকটা আনার পর থেকে যখনই দেখছে আফরিন, মিফতাহুল, আদিয়ান ওরা, তো সবাই মানে কেক কাটার জন্য পাগল হয়ে গেছে যে কেক কাটো, কেক খাবো, কেক
আদিয়ান কই? উঁচা করো।
ভালো।
খাবো। তো ওদের আর দেরি সহ্য হচ্ছে না, তার জন্য এখন সন্ধ্যার পরে ভাবলাম তাড়াতাড়ি কেটে দেই কেকটা, বাচ্চারা সবাই ঘুমাইসা পড়বো।
মা,
আর এই যে দেখেন কিউট কিউট বেবিরা সবাই হচ্ছে, এইগুলো হচ্ছে বড় মেহমান আসছে।
মুস্কান, এই যে
কি মা,
আমার নাই।
এই যে তোমার কেক, এইটাই তোমার কেক।
এই এই কে কি তোমাকে সবার কে তোমাকে সবার জন্মদিন আগে
আজকে হচ্ছে সবার জন্মদিন, তো সবাই দোয়া করবেন মিফতাহুলের জন্য। আর প্রত্যেকটা বাবা মাই চায় যে যে কোনো একটা ছেলে মেয়ে হোক, সবাই চায় যে যাতে বাচ্চারা ভালো থাকে এবং সুস্থ থাকে, যাতে বড় হয়ে একদিন বড় কিছু হতে পারে এবং মানুষের মতো মানুষ হতে পারে। তো সেটাই কিন্তু প্রত্যেকটা বাবা মাই চায়, তো সেটা আমারও ক্ষেত্রে।
মা মা জানো সবসময় আমি এখানে যাই। আরো মা, আমি তোরা কিছু কইবা?
বসো, ওখানে বসো, মুস্কানের কাছে বসো।
আর এখানে হচ্ছে আছে ভাই আছে, আর এই হচ্ছে আফরিন, আফরিনের ছোট বোন ফাতেমা, মিফতাহুল, মুস্কান, আদিয়ান। তো ক্যামেরার পিছনে অনেক লোকজন আছে, লতা আছে, ভাবি, মাসুদ, মা, আমার শাশুড়ি সবাই আছে, ঠিক আছে। তো শুধু বাচ্চাদেরকে নিয়ে কেকটা কাটা হবে।
একটা ছবি।
ছবি তোলো। তুমি এখানে আসো, আমার কাছে আসো।
রাবিয়া তোর মামার কাছে আয়।
মিফতাল সোজাও,
রাবিয়া না না, এখানে আসো তুমি।
লতা একটু ওদিক যাও।
আমি পরে যাই। এই সোজাও, সোজা হইয়া বহ।
আমি এখানে, আমি আমার মিতা ভাই।
আদিয়ান
মাথা মাথা রাখ।
এই সবাই
সাত বছরের।
এই কি গো, এটা কি স্বাদ দিয়া?
এরা
ম্যাচ আছে নি?
এরা মম, ওরে আল্লাহ কি
হ্যাঁ, ওই যে
নিউ।
এটা এটার মধ্যে কি
সুন্দর দেখ।
অনেক সুন্দর মম।
এই প্রথম মনে আমি দেখলাম সেভেন।
এই এটা কি?
এ কি
চকলেট।
ওটা চকোবিন ওই আনছিলাম এমনি মুস্কানের লেগে।
চকলেটটা কি করব?
মোবাইল করে দিতে হবে।
থো ওখানে।
এটা দেখ কি করবো
আমরা চকলেট দিয়ে দিয়া সাজান।
আর বেটে করুন আর করবে নি।
দূরে রাখো।
আদিয়ান পিছনে বসো।
ধরো পুরোটাই ধরে দাও,
হ্যাঁ,
সেভেন তোমার সাত
নাহলে মা একটু অপরাধ
এ অগো ভিডিও এত ক্লিয়ার দেখা যাইতেছে, এটা এমন কে?
না থাক,
বাইরে তো দেখি সেভেনটা কেমন। আমার
আল্লাহ ওটা ব্যাংকে তোমাকে জলা মতো লয়ে যাচ্ছে ম্যাচ আছে নি।
এটা যদি কম এটা কি করবে?
সেভেন অনেক
ভাই আমার কাছে আজকে নাই, আজকে নাই ব্যাস, দরকারের জন্য নাই, ঘরে ব্যাস নাই।
তোমারটা তো একশো একশো।
হ কি কেক আমি তো নিজেও জানি।
দেখি কেকটা
দেখি কি কেক আনছে একটু দেখ।
হুম,
আজকে স্পেশাল নাকি
বসো ওখানে, বসো, সুন্দর করে বসো।
নাকি
পাঞ্জাবি টান দাও সামনে, পাঞ্জাবি টান দাও, পাঞ্জাবি টান দাও সামনে।
কয় কি আমি বইতেই পারি না।
ছবি তো তোলা যাবো কেক সামনে রেখে
আরে বাবা একটু বয় দি।
একটু স্টপ করো, একটু স্টপ করো,
তো
আস্তে আস্তে খালো।
একটু স্টপ।
বয় বয়
দাঁড়াও
আদিও
বয় বয়।
এক মিনিট, দেখো ফের জানে ওঠে না।
খুশি হয়ে গেছে।
সুন্দর থেকে আমার সেটা কামে রে
বন্ধ
স্টপ করছি।
আমি আমি
রাখছি, যান আমার কাছে।
ওকে,
এই যে এভাবে সেটা
এই যে হ্যাপি বার্থডে মিফতাহুল।
ইসিরে কেকটা কিলে মনে শেষ।
ওটা ওটা খালি ওটি হালাই দিবে।
মিতাহুল
পরে পরে ধরো না কেউ,
তুমি করো না, সবাই সবাই দিন পরে দিন।
হুম,
ধরো না আমার ক্রিমটা দাও তো একটু খা।
আল্লাহ বাবা, এটা সবাই
পরে
পরে খাই।
তোমারে খাওয়াই দিব, তুমি বেশি খাইবা। কো চাকু রাখু।
ধরিস না
চাকরি দিয়ে আল্লাহ
দাঁড়া,
ওই তোমার কাছে ওই যে
পরে কেন মিতাহুল আজকে
আগে ম্যাচ নাই না।
ম্যাচ লাগবো।
আই মিথ্যা সোজা
এই যে
মিফতাহুল এন দাও
সোজা সোজা
হুম,
ও দাও হইছি
হাতে মাই সাইডা হদি, হাতে
হাতে মাইছে
এই সেটা
মাই পাশে হো
এই যে ওই জায়গায় ঢুক, ওই জায়গায় ঢুকাও, ওই জায়গায় ঢুকাও।
আর উড়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও
হাতে কি, হাতে কি তোমার
মিথ্যা লই মাঝে যাও,
হ্যাঁ হ্যাঁ,
এন বয়
বম করে দিছি। আল্লাহ আব্দা গেছে মুখের ভিতরে
কি এটা তোমার?
মুখে ভাই হাত দাও।
নে নে নে
এন
হয় করো না, আরো চার পা বইতে হইব দুজনে যাও।
নে চা
খারা ওই মমটা বহস না,
মম
আপনি উপরে হেন না কে?
এই যে মম বহাই
মামা একটু দাঁড়াতো, মমটা
রাগুল
এটা সাইবে না হয়। এই ফাতেমা ধরিস না, Happy to you, happy to you.
মাঝে বাড়িতে জ্বালাই।
ওরে বাবা,
এই তোর হ্যাপি টু you না, আমার মিতা বের জন্মদিন।
হ্যাপি
Happy to you.
O happy Birthday না ইটা।
তাহলে এটা ধরো দি দেখি, আড্ডা ধরতে পারো নি।
আচ্ছা ধরো,
এম করে ধরো, এই তুমি ধরো না, ধরো না, ধরো না, এম করে ধরো,
তুমি ধরো না।
হুম, ফালাই দিও না।
ভালো করে ধরো। এই জায়গায় যাও, এই জায়গায়
এটা এটা পিক নিও।
এই তো নে, সবাই তাকা, ছবি তুলো।
হুম,
ওভার it.
Muskan,
আমি সেভেন।
কারো একটা ছবি নাও।
ফাতেমা তো ভালো কথা কইতে পারে।
ওইটা মিতাহুল সেভেন।
সবাই তাকাও, সবাই তাকাও, মিথ্যাও তাকাও,
না তাকাও সবাই তাকাও,
যদি ছয় নম্বর টু
পরে খাইব।
দুদি
মিথ্যাও তাকাও।
আমার কয় নাই মামা মিতার ভাই জন্মদিন।
আসো আসো,
ওরে বাবা,
ওই যে ওই যে ওই দিক তাকাও।
সবাই সবাই ই করছে নিচে
হয়েছে
নিচে করো।
মুস্কান।
আলাই যাই মমটা জ্বলাই লইয়া
আমার দিতে ওরা পারবো না বানাইতে।
এই দুই ওই ব্যাকা করে দিলি।
টিকটক টিকটক দিয়ে ওই জায়গায় যাইয়া দেখা কই কই
ধরো না মুস্কান। ওয়া মম মম ফাতেমা ধরিস না।
ম্যাচ তো নাই, গ্যাসের চুলা থেকে জ্বলাই আনতে।
নো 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 ধরিস না।
হাত দেওয়া যাবে।
খারাপ দেখা যাবো। এই বাড়িতে কোনো ম্যাচ নাই।
এটা ম্যাচ নিয়ে হেন গা রান্না করেছে।
আমি নো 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 নো।
আদিয়ান বলো, মিফতাহুল আজকে জন্মদিন, সবাই মিফতাহুলের জন্য দোয়া করবেন। বলো, ওই দিক তাকাই বলো, বলো আমার ভাইয়ার জন্মদিন, বলো।
আদিয়ান আসতে
আমার ভাইয়ার জন্মদিন,
সবাই আপনারা দোয়া করবেন। বলো, ওই দিক তাকাই বলো, বলতে পারবো না?
লজ্জা হয়ে যাবে।
বলো সবাই ভাইয়ার জন্য দোয়া করবেন।
না।
বলো ফাতেমা, বলো,
না এটা সবাই আমার জন্য দোয়া করবেন।
বলো ভাইয়ার জন্য দোয়া করবেন, বলো। Very good,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভেরি গুড।
আর ওই যে এইটা পয়সা দে মিথ্যা কামাই সারিয়েছে।
মাশাআল্লাহ। বলো
ক্রিম বুড়া রয়েছে।
মিফতাহুল, বলো মিফতাহুল, বলো সবাই আমার জন্য দোয়া করবেন।
কিরে বাবা, তুই মেকআপ করছিস নে রে মিফতাহুল?
মিফতাহুল বলো, ওই দিক তাকাই বলো, সবাই আমার জন্য দোয়া করবেন।
তো তুমি করছো?
সবাই আমার দোয়া করবেন।
Very good. Afrin বলো, বলো আজকে আমার ভাইয়ার জন্মদিন, সবাই আমার ভাইয়ার জন্য দোয়া করবেন।
এই নাই নাই আজকে আমার ভাইয়ার জন্মদিন, সবাই দোয়া করবেন।
লজ্জা পাইতে যায়।
তুমি আগে একটু আসলে লইতা, পরে কইতা।
সবাই মিফতাহুলের জন্য দোয়া করবে।
ফাতেমা, ফাতেমা বলে, মুস্কান বলো,
মুস্কান বলো, মুস্কান বলো, ওই দিক তাকাই বলো, ভাইয়ার জন্মদিন, বলো হ্যাপি বার্থডে, বলো, বলো ও ওই দিক তাকাও, বলো Happy birthday.
এদিক তাকাও, এদিক তাকাও।
একটু ওদিকে এমনি বসে যেহেতু ক্যামেরা যাবো।
মুস্কান বলো।
কোয়ানছিলি ম্যাচ। তো আমরা হচ্ছে সবাই
কো হ্যাপি বার্থডে।
এই মুস্কান,
অপেক্ষা করতেছি ম্যাচের জন্য, কারণ মম জাহাবো আমার ঘরে কোনো ম্যাচ নাই, তো মাকে পাঠাইছি ম্যাচ আনার জন্য।
কও হ্যাপি বার্থডে।
হুম হুম, দেবো।
মুস্কান, হ্যাঁ মুস্কান।
মুস্কানের ড্রেসের সাথে দি ফুল ম্যাচিং হয়ে গেছে কেকের।
এদিকে হাত দাও, হাত দাও আফরিন, হাত দাও মুস্কান, হাত দাও ফাতেমা, হাত দাও, হেন হাত দাও, এই তো আদিয়ান হাত দাও, এই তো তাহলে একটা ছবি আইতাছে, আহে নাম নেই।
আদৌ না আদৌ
ওদিক যাও, ওদিক যাও, ওটাও দৌড়িয়েছে একটু। ওই যে ওটা ওটা একটু ঘুরে পড়ে স্যার, এটা আমি
নে নে
জ্বালাও জ্বালাই.
এটা উঠা, এটাই করো, সুন্দর করে
দিলাম যে জ্বালা মোমবাতি
দাও দাও আমার তুমি পারবা না, আমি ধরে, তুমি আমার হাত ধরো নাও, ধরো।
সমস্যা কই?
ক্যামেরাম্যান কতগুলা।
আল্লাহ রে,
এই চাকুটা চারবার দাও
যার পাটে হেই জ্বলাইতে লেগে অনেক চেষ্টা করতেছে, পারতেছে না,
না দিই,
জ্বলবো না।
একটু ভালো করে জ্বলে লোক, একটু জ্বলে লোক ভালো করে।
খারাপ
ভালো করে জেলে
মুস্কান ওর ম্যাচ ওর কাছে দাও,
না, ওটা মারবো এটা
পরে এম এনে
কই মশা মারবো,
হয়েছে হয়েছে, থাক থাক
ফুদে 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 থাক,
ওর একটু আর একটু এদিক বসাও।
জ্বলবো না আরো।
সাদিয়া, মুস্কান রে।
আর হইব না, ফুদে।
Happy birthday to you Miftahul, happy birthday
Happy
আর ধরো, আর ধরো, আর ধরো, এদিকে আনো, হাত একটু আপনি কাট।
to Miftahul. দাও হাত দাও, সবাই হাত দাও, হাত দাও। Happy to you Miftahul, happy birthday to you Miftahul, happy birthday to you
ওটা দিবে হাতে ওই যে
ওটার কি শেষ নেই?
Miftahul.
আজকে শেষ করে দিছি।
ওটা দে, এটা কি
খাই দাও।
তোর মা একটু পায়
না যাইও না, বসো বসো, এটি মজার
আল্লাহ,
ওরে বাবা, ওর একটু দাও তো
জিনিস দিতে হয় না, বসো বসো,
পরে পরে
ভালো মনে ওর একটু বড়াই দাও।
দিব না।
না, ওটা পরে দিও।
এই নাও, এই নাও, বসো এবার, বসো সবাই,
মোবাইল।
মোবাইল সবারই একই অবস্থা। আল্লাহ, এ কথা গেলতা।
আমারে কি করতেছে মুসা?
কিরণটা একটু খাই, আমি একটু খাই।
খারাও আমি
এই নাও, এই চুপ, সবাই বসো বসো বসো, খাওয়াই দিই সবাই, এবার কেক খাওয়াই দিই।
বসো দাদা, ভয় ভালো করে ভয়।
নাও নাও খাও,
নাও মিফতা, খাও, আর তোর ধরো কে খাও,
আল্লাহ রে বাবা, এত ছোট আগে।
কামড় দে।
নাও নাও আপনি নাও।
নাও মিফতা, নাও নে
না মিফতাহ, এটা খাওয়াই দাও তুমি, তোমার খালামুনির খাওয়াই দাও।
নাও,
একটু একটু না
হইছে না,
আপনি খাওয়ান।
হইছে, রাখো না, তুমি খাইবে এটা।
আমি খাই।
নাও, এই তো সুন্দর দিয়া দেই,
সবার তলা তলাইস না তুই,
তারা তালাইস না, আমি সুন্দর মতো দিয়া দেই। ওরে আল্লাহ, এদিকে আয়, ফাতেমা এদিকে আয়।
এটা কিন্তু আমি খাই।
এটা আমি
না না,
খাও।
এই তো, এই দেখ,
না, ওরা তলাইস না রে।
এই রাবিয়া খায় না?
এটা একটু বেশি করে দেই।
এটা একটু পিছনে বাও, এটা একটু পিছনে বাও।
ভালো দাও,
না, আমার
দে এদিকে আয়।
মাটু দাও, তুমি সবাই দিতেছো, তুমি আন্ডা দাও।
দে, হয়েছে,
আরে লাগে তো নাই,
ওইসে দেওয়ালে কেক আমি কেটটা দিয়ে দাও।
খারাপ।
লাগে
ওই যে প্লেট আনো, ওই যে লতার পিছনে প্লেট আনো।
এদিকে আসো, মুছে দে, এদিকে আসো।
বেশি দিয়া লাইলো ভুলকিরা।
এই ডানো, এই খোসা ডানো।
নাও,
থাক মা,
না মা, জামা দিয়ে না, ওই ওই খোসা ডানো।
নাও।
দাও দেখি।
ওই যে তোর পিছনে প্লেট, আফরিন ওই প্লেটটা।
না না
নো, মুছে দিছি, দাও।
Thank you মা।
Welcome.
সরো,
হুম, এবার রাখো। এবার হচ্ছে আমাদের কেক কাটা শেষ। এবার হচ্ছে কেক কাইটা পিস পিস করে আমাদের আশেপাশে যারা আছে সবাইকে কেক খাওয়ানো হবে।
এটা পরে মিথ্যা বলবে না।
কি?
দাঁড়া দাঁড়া, খাওয়া যাবে না।
এ দাঁড়া,
কে
হ্যাঁ, একটু মোটামুটি।
ধর শিল্পী নে।
বুঝি নাই। হ্যাঁ,
জাম বসি।
হ্যালো,
যা যার কে খাইবো হেই হেই কি
হ্যাঁ, নেটওয়ার্কের সমস্যা করতেছে, বলেন।
তুই এমনি বয়।
এই বুড়ি, এই পিঙ্ক, এদিকে আসো আসো। ঠোঁটে কি দিছো? ঠোঁটে কি দিছো?
আসছি।
কি দিছো? লিপস্টিক। গালে কি? গালে কি? আনাদা দেখো, গালে কি দিছো?
খা খা, সবার হাতে হাতে।
হুম, শুনো, ওরে বাবারে, শুনো দিছো। হাতে কি?
আসছিলাম একটা কাজে।
হাতে কি?
দশ মিনিট আসছিলাম।
আমি কি খাম না, খাম না, খাম না, না আমি খাম না।
লন।
ভিডিও কল দেন।
না। হ্যাঁ,
আরে কইতাছে হ্যাপি বার্থডে।
আসো এদিকে আসো।
ইয়ার কাকি রে দে।
হুম, অনেক অনেক দুটো
এদিকে আসো মুস্কান।
এটি দিয়ে হয়েছে।
এরা সন্ধ্যা থেকে শুরু করছে কেক খাইবো।
কেক আনছে একবার আলাম কেক ধর।
খাবো না।
ধর ধর, একটা নে। এ কোন ধরনের মাছ তো? ফাজলামি।